আসসালামু আলাইকুম গাইস, যারা নতুন ইউটিউবে কাজ করতেছেন কিংবা কাজ করবেন ভাবতেছেন, কি বিষয় নিয়ে কাজ করবেন, কি বিষয়ে ভিডিও বানাবেন সেটা আপনার জানা নেই, সেজন্য এখনও ইউটিউবে জয়েন করেননি কিংবা মানে ইউটিউব চ্যানেল খুলে এখনও কাজ করতে পারেননি। আসলে এই দুই হাজার চব্বিশ সালে এসে মানে একটা ইউটিউব চ্যানেল সবারই ব্যক্তিগতভাবে লাগে। তো আপনি যে কাজই করেন না কেন, মানে যে চাকরি করেন, কাজ করেন, শ্রমিক করেন, মানে যে কাজই করেন, আপনার পাশাপাশি একটা ইউটিউব চ্যানেল থাকা দরকার। কারণ আপনি যে বিষয়ে মানে যেটা মানে আপনি পারেন সেটাই মানে কিছু কিছু করে ভিডিও ছাড়বেন। একটা ইউটিউব চ্যানেল মানে নিজস্বভাবে পার্সোনালিভাবে একটা ইউটিউব চ্যানেল লাগে। তো যারা দুই হাজার চব্বিশ সালে এসে ইউটিউব চ্যানেল খুলেন নাই, অবশ্যই একটা করে ইউটিউব চ্যানেল খুলে রাখবেন। আর যারা ইউটিউবে কাজ করতে চান, নিয়ত আছে, তাদেরকে এক দেশে একটা কথা বলতে চাই, মানে আপনি দেখবেন আপনি কোন কাজটা বেশি ভালো পারেন। কেউ ভালো ক্যামেরাম্যানও ধরতে পারে, কেউ ভালো ভিডিও করতে পারে, কেউ ভালো কথা বলতে পারে, কেউ ভালো খাইতে পারে, মানে যার মানে এক একজন মানুষের এক একটা অভিজ্ঞতা আছে। তো আপনার সেটাই উদ্দেশ্য করে মানে ভিডিও বানাবেন, সেই ব্যাপারে ভিডিও বানাতে বানাতে দেখবেন একদিন অনেক বড় হয়ে যাবেন আপনি। আর একটা কথা মাথায় রাখবেন, ইউটিউবে থাকতে হলে অনেক ধৈর্য সহকারে থাকতে লাগবে। তো আশা করি সবাই কথাটা বুঝতে পারছেন। যারা নতুন কাজ করতেছেন অবশ্যই এই কথাটা মাথায় রাখবেন এবং ধৈর্য সহকারে ইউটিউবে কাজ করে যাবেন, অবশ্যই একদিন সফল হবেন আপনি।